আগামী দিনে শুভেন্দুর যেদিকে গন্তব্য হবে সেদিকে কি আপনাদের গন্তব্য থাকবে?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, দিদিকে কোনোদিন অস্বীকার করি না, আজও করিনি, এবং শুভেন্দু অধিকারী আজকেও আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা। আর তারপরে যদি বলেন যে আগামী দিনে শুভেন্দু অধিকারীর পথটাই আমাদের পথ, সেটা অত্যন্ত যদি পথটা আলাদা হয়ে যায় দুর্ভাগ্যজনক হলেও আজকে সময়ের যে ডাক এসছে, মানুষের যে ইচ্ছা আমরা দেখছি, মানুষের যে মনোভাব আমরা দেখছি, এটা শুভেন্দু অধিকারীর সাথেই মানুষকে যেতে হবে, তারা চাইছেন। তা আমি অন্তত শুভেন্দু অধিকারীর পথের প্রতীক হব, এটা বলে রাখলাম। কিন্তু কোনো কাদা ছোড়াছুড়ি যেন না হয়। একদিন যখন কংগ্রেসটা ভেঙে গেছিল সেদিনকে ভুল করেছিলাম। আমি তৃণমূল কংগ্রেসে প্রথম দিন জয়েন করিনি, আমার এই প্রিয় নেতা আকবর আলী খন্দকার বলা সত্ত্বেও কংগ্রেস আবেগটাকে কাজে লাগিয়েছিলেন আব্দুল মান্নান, প্রদীপ ভট্টাচার্য, আমি রয়ে গেছিলাম। কিন্তু পরে বুঝেছি যে মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসটাকেই মূল কংগ্রেস মনে করছে। আর আজকেও মনে হচ্ছে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে আছি যে আগামী তৃণমূল কংগ্রেসটা মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীর রূপ দিয়েই হয়তো দেখতে চাইছেন। এর বাইরে আর কিছু বলবো না। এবং তবে আমি বিশ্বাস করি যে আমার দলের মমতা ব্যানার্জি হচ্ছেন মূল চালিকা শক্তি, ওনাকে দেখেই মানুষ সমর্থন করেন। তা অন্য কোনো সাইড থেকে কোনো শক্তিকে দলের সাংগঠনিক কাজে না নিয়ে আসাই ভালো ছিল মনে হচ্ছে। এটা আরও অনেক বড় বড় নেতারা রয়েছেন, তাদের মত প্রকাশ করছে, ক্রমশ দেখা যাচ্ছে যে সেই মতের দিকেই পাল্লাটা ভারী হয়ে যাচ্ছে। তা আগামী ইতিহাস বিচার করবে এটা কতদূর সঠিক ছিল।